হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ, সবারই নতুন বছর ভালো কাটুক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই প্রার্থনা করি ঠাকুরের কাছে। তারপরে এই দেখো আমরা কিন্তু চলে এসেছি মাঠে, আর এই দেখো বসেও গেছি। এখন করব আমরা বনভোজন। তো আজকে আমরা মাঠেই খাবার দাবার খাবো, তো কি খাচ্ছি না খাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই ঝোলাই আছে আমাদের খাবার, আর আমরা কিন্তু রান্না করে নিয়ে এসেছি। আর এই দেখেছো মাঠের চারি সাইডে কত picnic হচ্ছে, আর বড় বড় গাড়ি সব কিছু আর কি দাঁড়িয়ে আছে।
আমাদের picnic এই দেখো ছোট্টর উপরে হচ্ছে। আর কি কি আছে, মানে খাবার তৈরি করে আনা হয়েছে সেটা দেখাচ্ছি। আর মানে প্রচণ্ড ভিড়, পুজো দেওয়া হলো না,
আগের ভিডিওতে তোমরা তো দেখেছো যে আমাদের পুজো দেওয়া হয়নি, তো পুজো যেখানে দেওয়া হয়নি সেই কারণে তো খেতে হবে। তো চলো এই দেখো আমাদের খাবার, এটা হচ্ছে লুচি দিদিভাই করে নিয়ে এসছে। আর এই ঘুগনিটা দেখতে পাচ্ছ, ঘুগনিটা কিন্তু আমি বাড়ি থেকে করে নিয়ে গেছি। আর তার সাথে দিদিভাই নিয়ে এসছে মুড়ি আর বুদিয়া। তো আর এই দেখো আমরা ওখানে খাবার খাচ্ছি, আর এদিকে ছাগলটাও কিন্তু খাবারের সেন্ট পেয়ে চলে এসছে আমাদের পিছনে, সেও নাকি খাবে।
খুবই রোদ। খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া হলো? দেখা যাচ্ছে হয়তো, দেখা যাচ্ছে না অন্ধকারে, মানে এত রোদে ছটা পড়ছে মুখে।
যেরকম আর কি ছবি আঁকা বা ছবি দেখতাম সেরকমই এক পরিবেশ। এই দেখো মাটির বাড়ি, তার পিছনে রয়েছে খেজুর গাছ, দেখতে তো খুবই সুন্দর লাগছে। আর যেখানে picnic করেছিলাম তার পিছনে মানে রয়েছে একটা ফুলের গাছ, আর তার সাথে দেখো এই বাড়িটাই ধরে রয়েছে একটা ছোট্ট বেগুন গাছের ছোট্ট বেগুন, বেগুনটার নাম হচ্ছে ঝুমকো বেগুন। আর বেগুনটা কতটা সাদা দেখেছো। আর এই দেখো কত ফুলের গাছ লাগানো আছে। গ্রামে বাড়ি হলে কত কিছুই না হয়, মাটিতে অনেক রকমের গাছ লাগানো যায়। আর এই রক্তগাঁদা ফুলটাও খুব সুন্দর লাগছিল। আর এই দেখো আমি চলে এসেছি এই ফুলটা নিতে, আর এই ফুলটা নিব একটা, দেখে তো খুবই সুন্দর লাগছে ফুলগুলো। তো কি ফুল নাম জানি না, তোমরা জানলে কমেন্টে জানাবে।
এই দেখো বন্ধুরা ফুল দেখেছে, তো ফুল দেখে বলছে এখান থেকে ফুল নেবে। তো ওদেরকে বলা হলো, বলছে নাও অসুবিধা নাই। লম্বা লম্বা গাছ, আর ফুলটা দেখতে হয় সূর্যমুখী ফুলের মতো, কিন্তু একটু অন্য অন্যরকমের, ভালো আছে দেখে। হাত পাবে না মনে হচ্ছে। এই দেখো এই দেখো লাঠি নিয়েছে, লগি নিয়ে নিছে, দিয়ে ফুলটাকে পাড়ছে এখন। এই দেখো না, তোমার হেল্প করে দাও, তারপরে হয়ে যাবে। বাকি দারুণ দেখতে ফুলটা গো, দোকানটা ফুল না যাবে, দারুণ দেখতে, দারুণ সুন্দর।
ওই তিনটা নিয়েছে না,
হ্যাঁ
ছিড়বে?
তা বেশি যেতে হবে না, থাক।
বেশি ছিঁড়তে হবে না দাদা, গাছের ফুল গাছেই দেখতে সুন্দর লাগে। থাক এইখান থেকে দুটো।
গ্রামের মানুষ সত্যিই খুব ভালো হয়, তাদের মনটা অনেক সুন্দর। তো গাছের ফুল আমাদের বলছে নিয়ে যাও নিয়ে যাও, তো গাছের ফুল গাছেই ভালো লাগে। আমরা কিন্তু বেশি ফুল নিইনি, এই তিনটে মাত্রই ফুল নিয়েছি, ওরা আরও নিতে বলেছিল। আর দেখো এই বাড়িটাতেই আর কি ধনে পাতা লাগিয়েছে, খুবই সুন্দরভাবে হয়েছে।
খাওয়া দাওয়া তো কমপ্লিট। আর এই ফুল দেখো, ফুল চুরি করে ফেলেছে, মাথায় দেবা?
না না, ক্লিপ আনিনি।
সুন্দর ফুলগুলো এগুলো। চলো মেলার ভিতরে যাওয়া যাক এবার। এই দেখো ফুল মাথায় দেওয়া হয়ে গেছে। দেখবি এদিক ঘোরা, এদিক ঘোরাও। ঠিক আছে ঘুরো এবার। তুমি যদি
যেহেতু এটা গ্রামের মেলা তো সব রকমেরই জিনিস পাওয়া যায়। আর পুজোর লাইন কিন্তু এখনও রয়েছে, এখন বাজে প্রায় একটার কাছাকাছি। আর এই দেখো এখানে মাটির কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল। আর এই দেখো লাইন দেখেছো কত, মানে যেখানে ছিল তার থেকেও আরও বেশি দূরে লাইন চলে গেছে। আর এই যে আমরা চলে আসছি। আর এই মেলাতে কিন্তু খুব সুন্দর সুন্দর ফুলের গাছ পাওয়া যায়। তো দেখে তো মনে হচ্ছিল যে ফুলের গাছগুলো কিনবো, কিন্তু অত দূর থেকে আবার ফুলের গাছ কে এইবার বয়ে নিয়ে আসছে, সেই কারণে আর কেনা হলো না। আর এখানে আমি একটু চশমা দেখছিলাম, তার সাথে পাশেই ছিল পেয়ারা মাখা। মানে এই মেলাতে সব রকমেরই সব কিছুই পাওয়া যায়। তো মেলাটা কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো লাগে। তো তোমরা যারা যারা আসোনি তারা একবার আসতে পারো এই মেলা। আর এই দেখো এখানে চাউমিনের দোকান বসেছে। আর মেলা মানেই তো খাবার দাবার আর খেলনা, এই এটা সেটা সবই থাকে। আর ফুলটা দেখেছো আমি কি বিচ্ছিরিভাবে মাথায় দিয়েছি, যেহেতু আমি ক্লিপ নিয়ে যাইনি সেই কারণে ওই গার্ডার দিয়ে চুল বাঁধা ছিল, আর ওই গার্ডারের ফাঁকে আর কি গুঁজে দিয়েছিলাম ফুলটা। আর এদিকে দেখেছো এই ফুলগুলো, তারপরে এই মেলাতে আর কি যা যা থাকে। তো ভাবছিলাম কিছু কিনবো, তো মেলাতে কিন্তু আমার তেমন কিছুই কেনা হয়নি, সেই কারণে তোমাদের সাথেও শেয়ার করতে পারিনি। মেলাতে আর কী বার দেখাবো, আর মেলাটা কিন্তু অনেকটাই বড়। আর এই যে চলে এসেছি কানের দুলের দোকানে, কানের দুল নেবো। শুধু যে কানের দুল তা কিন্তু নয়, অনেক কিছুই থাকে জানোই তো তোমরা। আর এই দেখো এই ফুলগুলো আমি ভাবছিলাম একটা কিনবো, তো আমাকে আর কিনে দিল না, বলছে রাখার কোনো জায়গা নেই। এই দেখো ছেলের বন্ধু আর ছেলে খোঁজা শুরু হয়ে গেছে তাদের পছন্দের জিনিস। তারপরে এখানে চলে এসেছি লোহা, দা, বটি সব কিছুই আর কি থাকে, যা যাবতীয় লাগে আর কি লোহার জিনিস। তো এখানে তারপরে চলে আসলাম জিলেপি। মেলা মানেই তো জিলেপি, তাই না? জিলেপি খাবো না তাই কখনো হয়? আর এখান থেকে জিলেপিটা পরে কিনবো। আর এই দেখো আমার ছেলেকে দেখাচ্ছি বলে ছেলে কিন্তু রেগে গেছে। আর এখান থেকে পাঁপড় নিলাম, আমার ছেলের তো মেলায় আসলে পাঁপড় খাওয়া লাগে, তোকে আগে পাঁপড় কিনে দিলাম। তারপরে এই যে আমরা একটু চপ নিয়ে নিয়েছি। আর এই দেখো এখন সবাই হাতে গরম ফু দিয়ে দিয়ে খাচ্ছি হচ্ছে চপ। তো এই দেখো চপ খাওয়ার পরে চলে এসছে ধনে পাতার পকোড়া, তার সাথে আছে ডাল বড়া। তো এগুলোই এখন আমরা খাবো। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু তারপরে কোথায় যাচ্ছি সেটাও তোমরা দেখতে থাকো। তারপরে চলে আসলাম মন্দির দর্শন করার জন্য, কিন্তু এখনও সেই ভিড় আর লাইন, তো কি করে এবার দর্শন করব, আর ঢুকতে তো দিচ্ছে না। তো যাই হোক কোনো রকম তোমাদের সঙ্গে অল্প করেই শেয়ার করলাম।
জয় মা কিরীটেশ্বরী মায়ের জয়। তোমার সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা, দেখে নাও মায়ের মূর্তি কত সুন্দর, তাই না? তো আমরা চলে এসেছি এবার, এই দেখো, আর এটা যেহেতু দিনের বেলায় মেলা, তো দেখতে অন্যরকম লাগছে, তাই না? তো এখানে বিভিন্ন রকম মানে নাগরদোলা আছে। তো ছেলেরা চাপবো বলছিল, কিন্তু পরে বলছে আর চাপবো না, যেহেতু ওটা বলছিলো ড্রাগন ট্রেনে চাপবো, আর ড্রাগন ট্রেন এখানে ছিল না। এখানে ট্রেন আছে, তবে ছোটো ছোটো ট্রেন। এই মেলাতে আছে এই ট্রেনগুলো। তাই বললাম চাপবে এই ট্রেনে? বলছে না, এই ট্রেন বাচ্চারা চাপে এই ট্রেনে, তো এই ট্রেনে আমি আর চাপবো না। এবছরের মতো এখান থেকে ফিরে যাওয়ার পালা কিরীটেশ্বরী মেলা থেকে। তো মাকে দর্শন করা সবই হলো। তো এখানে জিলিপি জিলাপি কেনা হচ্ছে। তো আর জিলাপিটা আমি কিনে নিই, দাদাই কিনে দিয়েছে, মানে টাকা নেয়নি আমাদের কাছ থেকে, উনি কিনলো, দিয়ে আমাদেরকেও দিল। যাই হোক, কী বলবো আর। আর এখানে দেখতে পাচ্ছে ধান, এই ধানগুলোতে কী হচ্ছে বলো তো, মানে এই বাচ্চা মেয়েগুলো ধান এনে দিচ্ছে, আর তার বিনিময়ে এখানকার লোকেরা ওই পাশে যেই মানে খইগুলো বিক্রি হচ্ছে দেখলে, এই খইগুলো, সেই খইগুলো মানে ধানের বিনিময়ে খই, এই গ্রামে এটা চল আছে। আর এখান থেকে আমরা পপকর্ন কিনে নিলাম, ছেলে যেহেতু পছন্দ করে। তো এবার চলো বন্ধুরা যাই বাড়িতে। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। না বন্ধুরা, এখন বাড়ি যাবো না, যাবো অন্য কোথাও। তো কোথায় যাচ্ছি জানতে হলে অবশ্যই দেখতে হবে আগামীকালের ভিডিওটা।